আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন ছাদ ঢালাই কিভাবে করতে হয়, ছাদ ঢালাই কি, ওটা পূর্বে ভিডিওতে দেখাইছিলাম, আজকে দেখাবো এই সরাসরি। এই যে আমার দাদা ছাদ ঢালাই করতেছে, ছাদ ঢালাই দেখছেন পাচ্ছেন। দাদার সাথে আরও 60 জন সহযোগী আছেন। 60 জনের ভিতরে একজন কথা বলতে পারে না, কারণ বোবা, তারপরে কাজে আসছে। এগুলো কি কাজ করেন? কি কাজ? হ্যাঁ, কি কাজ এটি? হ্যাঁ, দেখতে পাচ্ছেন ভাইটি কথাবার্তা বলতে পারে না, বাসহীন, কারণ দেখেন বড় ভাইয়ের এই অবস্থা, তারপরও দেখেন কথা না বলতে পারাতেও তারপর কাজে কমতি নেই ওনার কাজ। দেখেন এই বয়সে অনেকেই কথা না বলতে পারে, অনেকেই ভিক্ষা করে, অনেক ধরনের কাজ করে, কিন্তু উনি আছে যে কাজ করে খাবে। ওনার কথা হলো জিনিসটা, উনি কথা না বলতে পারলে কি হবে, ওনার কথা হলো যে আমি কাজ করে খাবো, যে কাজ করে খাইতে কোনো লজ্জা নাই। এই যে ভাইটি কি সুন্দর নিখুঁত হাতে কাজ করতে দেখতে পাচ্ছেন। ছাদ ঢালাই আমরা সবাই শুনে থাকি, কিন্তু ছাদ ঢালাই আজকে আমরা নিজের চোখে আমার ভিডিওটিতে দেখতে পাচ্ছেন আপনারা। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। Auli Blogs এর পাশে থাকবেন। Auli Blogs গরিব মেহনতি মানুষের কথা বলে, ভালো কিছু কাজ দেখানোর চেষ্টা করে। যে দেখতে পাচ্ছেন আমার দাদা ছাদ ঢালাইয়ের মাল কীভাবে ফিনিশিং দিতে হয়, এগুলা কাজ করতে দাদা। এই যে এক বাইরে যে বাইরে ইশারা দিচ্ছে যেভাবে কাজ করেন, এইভাবে কাজ করতে হবে, দেখতে পাচ্ছেন। কারণ কাজের লোকের অভাব নাই, কাজ করতে কোনো লজ্জা নাই, কাজ করে খাওয়াটা সবার জন্য ভালো। কোনো কাজকে আমরা লজ্জাবো না, কোনো কাজকে আমরা ছোটো মনে করে দেখব না। যারা যারা চাকরি করে বড়, তারাও কাজ করে, তারা হলো সরকারের কাছে কলম দিয়ে মানে কলম দিয়ে ঘুরাইয়ে কাজ করে এখানে, কিন্তু এই ভাইয়েরা একদম পরিশ্রম করে কাজ করে, দেখতে পাচ্ছেন। এই যে ভাই কথাবার্তা বলতে পারে না, ভারসাম্যহীন, তারপরেও তাকে আমরা বোবা বলি। তারপরে ভাইটি দেখেন কত নিখুঁত হাতে কাজ করতে আছে। এটা কি সুন্দর। বিয়ে শাদী করছেন না? বউ নাই? হ্যাঁ, বউ আছে? আচ্ছা, মাশাল্লাহ মাশাল্লাহ, যাক ভালো ভালো। তো দাদা দাদা দেখা যাচ্ছে কাজ করতে। দাদা, কিরকম সময় লাগতে পারে আপনি কাজ করেন?
আমার কাজ সময় রাত সন্ধ্যা তুইব।
ও, সন্ধ্যা পর্যন্ত কাজ চলবে? বাবা, যাক, তো এই পরিশ্রমের কাজ তো করতেছেন দেখা যাচ্ছে, অনেক সুন্দর কাজ করতেছেন দেখা যাচ্ছে। এই যে ছাদের ডালের মোটামুটি এমনভাবে যাচ্ছে যে পানিটা যাতে পাইপ দিয়ে চলে যাবে, এভাবে দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন। আপাতত এক স্তর দেওয়া হচ্ছে। ওটা কি এটার উপরে কি আরও দেওয়া হবে না এক এক ফিনিশিং? এটাই ওইটাই জল ছাদ।
এটাই মনে করেন একটা বছর যদি আল্লাহ যদি সহায়তা হয় আমরা মানব।
বুঝতে পারছি, বুঝতে পারছি। যাক, এই যে ছাদ ঢালাই আমরা অনেকেই মোবাইলে বিভিন্ন ইউটিউব চ্যানেলে বিভিন্ন জায়গায় দেখে থাকি ছাদ ঢালাই কী জিনিস। আজকে সরাসরি দেখতে পাচ্ছেন ছাদ ঢালাই কীভাবে হয়, কিভাবে করতে হয়। জল ছাদ, আমরা বলতাম জল ছাদ কি, আমরা ছোটোবেলা ভাবছি যে জল ছাদ বলতে পানি, জল তো পানি, পানি দিয়ে ছাদে বন্দি করে রাখা হয়, এটাতে জল ছাদ। কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে আজকে ফিজিক্যালি এসে দেখলাম জল ছাদ ঢালাইয়ের মাধ্যমে হয়ে থাকে। ইটের ছোট ছোট কণা দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন এই যে, এর পাকে বালু দেওয়া হচ্ছে, সিমেন্ট, এগুলা দিয়ে আমাদের যে ভাইয়েরা কাজ করতেছেন ওনারা এগুলো মিশ্রিত করে জলছাদে কাজ করতেছেন। কারণ জলছাদ মূলত মনে করেন যে আমাদের কি কি উপকারে আসতে পারে যারা এই ভবনে থাকবে?
জল ছাদ উপকার একটাই, জল ছাদটা দিলে ওই নিচের তলায় যে যারা থাকবে আর কি, ছাদের নিচটায়, ছাদ ফ্লোরের নিচে থাকে, খুব ঠান্ডা পাইব, হ্যাঁ, গরম হবে না।
যে ফ্লোরে, ছাদ ফ্লোরে যারা থাকে, ঠান্ডা পাইব, বুঝতে। আর এই যে মানে ওয়ালের ভিতরে মানে শুয়ে শুয়ে পানি যাবে না,
না, আর পানি যাবে না।
বুঝতে পারছি। কিন্তু অনেকেই জানে না জলছাদ কী জিনিস, জলছাদ কেমনে হয়, ঠিক আছে। জলছাদের কাজে মোটামুটি শেষ পর্যায়ে অর্ধেক হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। জলছাদ দেওয়ার আগে এটা ভালো করে পরিষ্কার করে নিতে হয়, নিয়ে।
দেন একটা তিরপল পাইনি, আকাশের অবস্থাটা বেশি ভালো না।
আর আকাশের অবস্থা ভালো না, বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। তারপরে উপরওয়ালার ইচ্ছা, বৃষ্টি হইতে পারে না হইতে পারে, কয়েকদিন যাবৎ হচ্ছে না। জলছাদে কাজ হচ্ছে, এর আগে পরিষ্কার করে নেওয়া হচ্ছে, পরিষ্কার করে তারপর সিমেন্ট কিছু দেওয়া হচ্ছে, সিমেন্টের উপরে এভাবে দিয়ে কাজ করা হচ্ছে, দেখতে পাচ্ছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, Auli Blogs-এর পাশে থাকবেন।
লাগলে ওই জন্য বড় দিক কোনো মাছ।
ধন্যবাদ।